হ্যালো শ্রোতা ভাই ও বন্ধুরা, আদুরির কিছু গল্প নিয়ে আমি আজ উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। বাবা মা অনেক আদর করে নাম রেখেছিল আদুরি। অভাব অনটনের দুঃখে পড়ে তার মামা মিরপুর, অত ঘটনা বলবো না আমি, আপনারা সবাই জানেন, ভালো একটা বাসার মধ্যে দিয়েছিল তাকে কাজ করার জন্য। বড় লোকের বাড়িতে ঘি পোলাও ভালো খাওয়া দাওয়া করবে, ভালো থাকবে, সুখী থাকবে। কিন্তু তার পরিবর্তে আদুরিকে আগুনের সেকা দেওয়া হয়েছিল, অনাহারে অর্ধাহারে রেখে তার টর্চার করে মারধর করে, এমনকি ভেবেছিল সে মরে গেছে, তাকে ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছিল। তার মামা এবং এলাকাবাসী তাকে উদ্ধার করে তার মামা বাদী হয়ে যে মামলা করেছে, আপনারা জানেন এটা রায় হয়েছে জজ কোর্ট থেকে। সেখানে মামলার মধ্যে রায় করা হয়েছে আদুরি যে গৃহকর্ত্রী তার যাবজ্জীবন সাজা হয়েছে। গৃহকর্ত্রী হারিয়েছে তার স্বামী, সন্তান, সংসার, সমস্ত কিছু, ইহকাল এবং পরকাল। আচ্ছা, একটা কাজের ছোট্ট মেয়েকে আঘাত করতে এই নরপশু, তোমার কি মায়া লাগে না ওর প্রতি? তুমি যে আঘাত করো, আঘাত করতে তোমার যে ভিতরে পশুর মনসত্ব উদয় হইল, তুমি তোমার প্রতি আঘাত করলে না কেন? কিন্তু আমার দুঃখ হয় ওদের প্রতি যে এক আদুরিকে আঘাত করেছে, এক নদীর সারা জীবন যাবজ্জীবন সাজা হয়েছে। অনেক নদী আছে বাংলাদেশের বুকে, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে, কাজের মেয়েদেরকে কষ্ট দিয়ে অনাহারে অর্ধারে রেখে তাদেরকে ঘরের মধ্যে আটকে রেখে আগুনের সেকা দেওয়া হচ্ছে। কেন? তোমার ভালো না লাগলে তাকে বিদায় করে দাও। এই ছোট্ট শিশু বাচ্চাটা, ওর প্রতি আঘাত করতেছ, তুমি কি মানুষের সন্তান না? তোমার ভিতরে মনসত্ব নেই? তাই একটা গল্প দিয়ে আমি বলবো, এক ছোট্ট বা নাতি মোটরসাইকেল কিনে তার নানাকে বলছে, নানা আমাকে দোয়া করো, আমি মোটরসাইকেল কিনছি। নানা বলে, তোরে দোয়া করার আগে ওরে দোয়া করতে হবে যে তোর উপরে উঠবে। তা আমি বলবো যা নদী তার যাবজ্জীবন সাজা হয়েছে, তার চিন্তা করি না। এরকম বহু নদী বাংলাদেশ রয়ে গেছে। জেল খাটার ইচ্ছা আছে, দোজখে যাওয়ার ইচ্ছা আছে, তাহলে শিশু বাচ্চাদের উপর আঘাত করিস। আর যদি ইচ্ছা না থাকে ওদেরকে আদর করিস, মায়া করিস, তোরও সন্তান আছে। অতএব কারণে একটি শিশু বাচ্চাকে আদর করলে আল্লাহ বলেছে, সেই কোন এতিমকে যদি আদর করে, আমি আল্লাহকে আদর করাই। এতিমকে খাওয়াইলে আল্লাহ বলেছে আমি আল্লাহকে খাওয়ানো হলো। আমার নবী ছিল শিশু, আমার নবী মা বাবা হারা এতিম ছিল। আমার নবী বলেছে আমার মতো এতিম যে আমি বুঝি তার দুঃখের বিষয়, দুঃখের ব্যথা। তাই এতিমকে কেউ যদি আদর করে, মায়া করে, আল্লাহকে, আল্লাহ নবীকে ভালোবাসা হয়, তোমার ইহকাল পরকালে তোমার ভালো হবে। আর যদি এতিমকে কষ্ট দাও, তাহলে সারা যাবজ্জীবন সাজাতে হবেই, সংসার হারাবে, সন্তান হারাবে, ইহকাল পরকাল হারাতে হবে। আমার এই ফেসবুক স্ট্যাটাস দেওয়ার একটাই কারণ, মাথা যে যার ব্যথা সে তার।
বঙ্গবন্ধু বাউল লীগের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় বাউল সমিতির পক্ষ থেকে আমি লতিফ সরকার সকলকে সালাম জানাচ্ছি এবং আমরা যেন ভবিষ্যতে সংশোধন হই। আসসালামু আলাইকুম।